একবার গ্রীষ্মকালে চারিদিকে প্রচণ্ড গরমে যেন নদী নালার জল শুকাতে শুরু করেছে। বেঁচে রয়েছে শুধু একটি জলাধারের সামান্য কিছু জল। সমস্ত প্রাণী সেখান থেকে স্থানান্তরিত হয়ে গেছে, সমস্ত জলচর প্রাণী সেখান থেকে অন্য কোথাও চলে গেছে। বেঁচে রয়েছে শুধু তিনটি প্রাণী, যারা একে অপরের সঙ্গে নিজেদের মধ্যে কথোপকথন করছে, এক জোড়া হাঁস আর একটি কচ্ছপ। তারা সিদ্ধান্ত নিচ্ছে এভাবেই যদি নদীর জল শুকাতে শুরু করে, পুকুরের জল শুকাতে শুরু করে, তাহলে দ্রুত আমাদের অন্য জায়গায় স্থানান্তরিত হতে হবে, নাহলে আমরা প্রত্যেকেই এই জায়গাতেই মারা যাব। দুটি হাঁস অবশেষে সিদ্ধান্ত নেয়, আগামীকাল ঠিক সকালবেলায় আমরা উড়ে বহু দূরে অন্য কোনো জলাশয়ে স্থানান্তরিত হব। ঠিক তখন কচ্ছপ কাঁদো কাঁদো সুরে বলে, তাহলে তোমরা আমাকেও এখান থেকে নিয়ে চলো। তখন একটি হাঁস উত্তর দেয়, আমরা তোমাকে কিভাবে এখান থেকে নিয়ে যাবো, তুমি তো উঠতেই পারো না। তখন কচ্ছপ উত্তর দেয়, দয়া করে আমাকে এখান থেকে নিয়ে চলো, আমার জীবন বাঁচাও। অনেক কাকুতি মিনতি করতে থাকে। তখন দ্বিতীয় হাঁসটি একটি গভীর চিন্তা করে একটি বুদ্ধি বার করে এবং কচ্ছপকে জিজ্ঞেস করে, যদি তুমি আমাকে সহযোগিতা করো, যদি তুমি আমার কথা মেনে চলো, তাহলে হয়তো তোমার জীবন বেঁচে যেতে পারে, না হলে তুমি এই জায়গায় গরমে মারা যাবে। তখন কচ্ছপটি উত্তর দেয়, আমি একদম তোমার কথা শুনবো, তুমি যেভাবে বলবে আমি ঠিক সেইভাবে প্রতিটা কথা মেনে চলবো। পরদিন সকালবেলায় দুটি হাঁস একটা সিদ্ধান্ত নেয়, আমরা দুজনেই সমানভাবে আকাশে উঠতে থাকবো, একটা লাঠি শক্ত করে দুটো পায়ে চেপে ধরে থাকবো। কচ্ছপ তুমি কথা বলবে না, তুমি মুখ দিয়ে ভালো করে ওই লাঠিটাকে কামড়ে ধরে থাকবে, তুমিও আমাদের সাথে উঠতে থাকবে, তবে তোমার জীবন বেঁচে যাবে, আর নতুবা তুমি এই জায়গাতে থেকেই মারা যাবে। কচ্ছপ সিদ্ধান্ত নেয়, ওকে, আমি আগামী দিন আপনাদের সাথে যাব এবং আপনাদের কথা অনুযায়ী আমরা ঠিক সেইভাবেই আকাশে উড়ে অন্য জায়গায় স্থানান্তরিত হব। অবশেষে তারা আকাশে উঠতে থাকে। এর আগে কচ্ছপ কোনোদিন বাইরের জগৎ দেখেনি, শুধু ওই জলাধারের বাইরে কোনোদিন সে পাই রাখেনি। অবশেষে সে আকাশে উঠতে শুরু করে। চারিদিক যেন মেঘেরা ছুটে চলেছে। সে মনে মনে খুব আনন্দ হচ্ছে। বড় বড় গাছ, এরপর বড় পাহাড় আসে, পাহাড়ের উপর দিয়ে উঠতে শুরু করে। অবশেষে দুটি পাহাড়ের মাঝখানে একটা সুন্দর গ্রাম দেখতে পায়। মনে হচ্ছে যেন এক টুকরো শহর, যাকে স্বর্গের মতো দেখা যাচ্ছে। সেখানে অনেক জনবসতি, অনেক মানুষ বসবাস করছে, অনেক গ্রামগঞ্জের অনেক প্রকৃতি, যা দেখতে খুব মনোরম লাগছে। এরপর মনের কৌতূহল আর ধরে রাখতে না পেরে কচ্ছপ জিজ্ঞেস করে, আরে বাহ, এত সুন্দর আবাদি, এত সুন্দর গ্রাম, এত সুন্দর মানুষজন আমি তো আগে কখনো দেখিনি, প্রকৃতিও এত সুন্দর হয়। বলা মাত্রই সে লাঠির থেকে ছুটে গিয়ে সে নিচে পড়তে থাকে। অবশেষে এত উঁচু থেকে কচ্ছপ মাটিতে পড়ে যে সে মারা যায়। দুটি হাঁস কিচ্ছু করতে পারে না।
অনেক সময় আমাদের জীবনে এরকম অনেক সিচুয়েশন আসে, আমরা এমন কথা এমন জায়গাতে বলে ফেলি যেখানে বিশাল বড় বিপদ আমরা নিজেকেই ডেকে নিয়ে আসি। এমন কথা আমরা এমন জায়গায় বলি যেটা সেই জায়গায় বলা উচিত নয়, কিন্তু আমরা মুখ খুলে আমাদের নিজেদের সর্বনাশের পাশাপাশি বাকি সবারও সর্বনাশ ডেকে নিয়ে আসি। এমন ঘটনা আপনার সাথেও ঘটেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বুদ্ধিমান ব্যক্তি সেই হয় যে সঠিক সময়ে সঠিক কথা বলে আর অসময়ে নিজের মুখটা চেপে ধরে রাখে। বুদ্ধিমান তো সবাই হয়, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে কজন পারে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন যাতে এরকম কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার মিস না হয়। আর ভিডিওটিকে অনেক মানুষকে শেয়ার করুন যাতে তারাও ইন্সপায়ার হয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। Change your thought, change your life.